আসসালামু আলাইকুম আমার নতুন প্রবাসী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য নিয়ে এলাম খুবই গুরুত্বপূর্ণ একটা আরবি ভাষার ভিডিও। এই ভিডিওতে আরবের লোকাল আঞ্চলিক ভাষায় অনেক কিছু শব্দ শেখানো হয়েছে। তো আশা করি যারা নতুন এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং নিয়মিত ভিডিও দেখবেন। তাহলে চলুন শুরু করি। ভালো, ভালোর আরবি হচ্ছে জেইন অথবা কোয়েস, ঠিক আছে, যে কোনো একটা বললেই হবে। ভালো না আরবি হবে মোজেইন, মোজেইন অর্থাৎ ভালো না। শেষ, শেষের আরবি হচ্ছে আখের, আখের অর্থাৎ শেষ। প্রথম, প্রথম আরবি হবে আওয়াল, আওয়াল। মাঝখানে আরবি হবে ওসাত, ওসাত। আর কোনো কিছু শেষ হয়ে গেছে এটাকে খালাসও বলে, খালাস। ওকে। বাজার, বাজারের আরবি হচ্ছে সুক, সুক। আরেক সোক হচ্ছে ড্রাইভিং করা, সোক ড্রাইভিং করা। আর বাজারও আরবিতে বলে সুক। ওকে। দোকান, দোকান আর আরবি হচ্ছে মাহাল, মাহাল। মাহাল হচ্ছে দোকান, অনেকগুলো দোকান একসাথে, অনেকগুলো দোকান, ওটাকে আরবিতে বলে মুজাম্মা, মোজাম্মা অর্থাৎ অনেকগুলো দোকান একসাথে। কফি শপ, কফি শপ আরবি হচ্ছে মাহাল কফি, মাহাল কফি। গাওয়া দোকান আরবি হবে মাহাল গাওয়া, মাহাল গাওয়া অথবা মাহাল মোকাসারাত, মাহাল মোকাসারাত, ঠিক আছে। গাওয়া হচ্ছে আরবের বিশেষ একটা পানীয়, কফির মতো, ঠিক আছে। গাওয়া দোকান, মাহাল গাওয়া অথবা মাহাল মোকাসারাত। যাওয়া, যাওয়ার আরবি হচ্ছে রোহ। বাজারে যাও আরবি হবে রোহ সুক, রোহ সুক। রোহ হচ্ছে যাওয়া, সুক হচ্ছে বাজার। খামার, খামারের আরবি হচ্ছে মাজরা, মাজরা। যে কোনো খামারকে এক কথায় মাজরা বলে। ওকে। খামারে কাজ, সগল মাজরা। কাজ হচ্ছে সগল, খামার হচ্ছে মাজরা। খামারে যাও, রোহ মাজরা, রোহ মাজরা। রোহ হচ্ছে যাওয়া অথবা যাও, খামার হচ্ছে মাজরা। আবার যাওয়া আরবি হবে রোহ। বাজারে যাও, রসুক। খামার আরবি হচ্ছে মাজরা। খামারে যাও, খামারে কাজ আরবি হবে সগল মাজরা। খামারে যাও আরবি হচ্ছে রোহ মাজরা, রোহ মাজরা।
ছাগলের বাজার, ছাগলের বাজার আরবি হচ্ছে সুক গানম, সুক গানম। ছাগলের বাজার হচ্ছে সুক গানম। উটের বাজার সুক জামাল, সুক জামাল। মাছের বাজার আরবি হবে সুক সামাক, সুক সামাক। সুক হচ্ছে বাজার, সামাক হচ্ছে মাছ। গাড়ির বাজার সুক সেয়ারা, সেয়ারা হচ্ছে গাড়ি, সুক হচ্ছে বাজার। ওকে, গাড়ির শোরুম ওটাকে কি বলে? মারত, মারত অর্থাৎ গাড়ির শোরুম। আবার ছাগলের বাজার সুক গানম, উটের বাজার সুক জামাল, মাছের বাজার সুক সামাক, গাড়ির বাজার সুক সেয়ারা। ওকে, গাড়ির শোরুম আরবি হবে মারত, মারত অর্থাৎ গাড়ির শোরুম। রাস্তা আরবি হবে তরিক অথবা শারা, শারা অথবা তরিক, বাংলা হচ্ছে রাস্তা। সোজা রাস্তা তরিক সিদা, তরিক সিদা, তরিক হচ্ছে রাস্তা, সোজা হচ্ছে সিদা। রাস্তা আঁকা বাঁকা আরবি হবে তরিক কিদা কিদা, তরিক কিদা কিদা। তরিক হচ্ছে রাস্তা, কিদা কিদা হচ্ছে আঁকা বাঁকা। রাস্তা নষ্ট তরিক খারবান, তরিক হচ্ছে রাস্তা, তরিক হচ্ছে রাস্তা, নষ্ট হচ্ছে খারবান। ভালো রাস্তা তরিক কয়েস অথবা তরিক জৈন। আবার রাস্তা হচ্ছে তরিক অথবা সারা, সোজা রাস্তা তরিক সিদা, রাস্তা আঁকা বাঁকা তরিক কিদা কিদা, রাস্তা নষ্ট তরিক খারবান, ভালো রাস্তা তরিক কয়েস অথবা তরিক জৈন। মহিলা, মহিলার আরবি হচ্ছে হোরমা, হোরমা। পুরুষ আরবি হবে রেজ্জাল, রেজ্জাল। আবার মহিলা আরবিতে মহিলাকে বেনাত বলে, বেনাত অর্থাৎ মহিলা। বন্ধু, বন্ধুর আরবি হচ্ছে সাদিক। প্রিয়, প্রিয়র আরবি হচ্ছে হাবিবি, হাবিবি। তালিয়া হাবিবি অর্থাৎ প্রিয়, এদিকে আসো। আবার মহিলা, মহিলার আরবি হচ্ছে হোরমা, হোরমা। ওকে, পুরুষ আরবি হবে রেজ্জাল। আবার মহিলা আরবি হবে বেনাত, অনেকে ম্যাডামও বলে, ঠিক আছে, অনেক সময় ম্যাডামও বলে, অনেকে বেশিরভাগ ম্যাডাম বলে, ম্যাডাম, এরা বলে ম্যাডাম। ওকে, বন্ধু আরবি হবে সাদিক, সাদিক। প্রিয় আরবি হবে হাবিবি, হাবিবি।
কাজ কষ্টের আরবি হবে সগল তাব। তাব হচ্ছে কষ্ট, সগল হচ্ছে কাজ। কাজ কষ্টের না, সগল মোতাব। সগল মোতাব অর্থাৎ কাজ কষ্টের না। আজকে অনেক রোদ, আরবি হবে আলিয়ম শামস কেতির। আলিয়ম হচ্ছে আজকে, শামস হচ্ছে সূর্য, কেতির হচ্ছে অনেক। আজকে অনেক বৃষ্টি, আলিয়ম মতর জিয়াদা। আলিয়ম হচ্ছে আজকে, মতর হচ্ছে বৃষ্টি, জিয়াদা হচ্ছে অনেক। ঠিক আছে। আজকে অনেক বাতাস, আলিয়ম হাওয়া কেতির। কেতির, জিয়াদা, ওয়াজেদ, এগুলা সবগুলো একই শব্দ। ওকে, এগুলো বিভিন্ন জায়গাতে বিভিন্নভাবে ব্যবহার হয়। ওকে, অনেক বলতে কেতিরকেও বোঝায়, জিয়াদাকেও বোঝায়, ওয়াজেদকেও বোঝায়। ঠিক আছে, সবগুলো একই ভাষা, যে কোনো একটা বললেই হবে। আমি কাজ করতে পারবো না, কিভাবে বলবেন? আনা সগল মাই আকদর। আনা আমি, সকল হচ্ছে কাজ,
মাইয়াকদার অর্থাৎ পারবো না, আমি কাজ করতে পারবো। আনা ইয়াকদার সগল, আনা হচ্ছে আমি, ইয়াকদার হচ্ছে ফারা, সগল হচ্ছে কাজ। আনা ইয়াকদার সগল, আমি কাজ করতে পারবো। আমি অসুস্থ, আনা মারিদ অথবা আনা তাবান। তো আপনারা যদি কখনো অসুস্থ হন অবশ্যই কফিল অথবা যিনি মুদির আছে ওনাকে বুঝিয়ে বলতে হবে, ঠিক আছে, যে আপনার কোন কারণে কাজে যাইতে পারতেছেন না। আমি কাজ করতে পারবো না, আনা সগল মায়েকদার, অর্থাৎ আমি কাজ করতে পারবো না, কি সমস্যা? আমি অসুস্থ। কীভাবে বলবেন? আনা মারিদ অথবা আনা তাবান, এভাবে বলবেন যে আনা এবারও মস্তিষ্কা, অর্থাৎ আমি হসপিটালে যাব। আনা এবারও ডাক্তার, আমি ডাক্তারের কাছে যাব। তো বন্ধুরা আজকে পর্যন্ত, আশা করি ভিডিওটি সবাই দেখবেন এবং নিয়মিত ভিডিও দেখবেন। ধন্যবাদ সবাইকে।